আসসালামু আলাইকুম। IFCT mining আমরা কিছুদিন আগে তাদের যে এমবিটি টোকেন সেটা কিন্তু উইথড্র করেছে। তো তারা আমাদেরকে টেন পার্সেন্ট কিন্তু উইথড্র দিছে, মানে আমাদের যে এমবিটি টোকেন ছিল তার টেন পার্সেন্ট উইথড্র দিছে। এই কারণে অনেক ইউজার আছে যে তাদের ছয়টা টোকেন না হওয়ার কারণে তারা কিন্তু উইথড্র করতে পারেনি। তো অবশেষে তারা একটা সুখবর দিয়েছে, মাত্র পাঁচটা এমবি টোকেন হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো সেই সম্পর্কে তারা এখানে কি বলেছে সেটা আমি জানিয়ে দিব। আর পাশাপাশি এটা কবে লিস্ট হবে, দাম কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এর পাশাপাশি আমরা একটা নতুন টোন টিআরএক্স সাইটে কিন্তু কাজ করি, ঠিক আছে, যেটাতে সর্বনিম্ন দশটা টিআরএক্স হলে কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। পাশাপাশি মাত্র পাঁচটা টিআরএক্স হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এই যে সাইটটার নাম হচ্ছে টোন কাঁচা টিআরএক্স সাইট। তো এটাতেও আপনারা চাইলে কাজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, কোনো ধরনের মিস্টেক কিন্তু হবে না। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখুন, IFCT mining আমরা কিন্তু উইথড্র করার সময় অনেকে আসলে হতাশ হয়ে গেছিলাম যে টেন পার্সেন্ট আমরা এখানে উইথড্র করেছিলাম, তারপরে আমাদের ছয়টা টোকেন হয়েছিল না, আর এই কারণে আমরা উইথড্র করতে পারছিলাম না। দেখেন আমাদের এমবিটি যে টোকেন এইটা কিন্তু সবার অনেক কম, টেন পার্সেন্ট উইথড্র দেওয়ার পরেও আমাদের পাঁচ থেকে ছয়টা টোকেনের বেশি কিন্তু অনেক ইউজারেরই হয়নি, ঠিক আছে। আর সেজন্য আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারিনি। দেখেন আমার টোটাল এমবিটি টোকেন মাত্র সাতান্ন দশমিক ষাটটা, আবার অনেক ইউজার আছে এখানে বেশিও আছে, তবে অধিকাংশ ইউজারের কিন্তু এরকম এমবিটি টোকেনে কিন্তু আছে। আর এই কারণে টেন পার্সেন্ট উইথড্র দেওয়ার পরেও তারা আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারিনি। তবে তারা একটা আপডেট কিন্তু এসছে। তো আমরা যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, দেখেন এটা হচ্ছে আইএফসিটির অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেটা, ঠিক আছে। তো এখানে চলে আসার পর পাঁচ ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা টুইট করেছে, আর এই টুইটটাতে তারা কিন্তু এখানে জানাই দিয়েছে, দেখেন, in response to the strong request from M B T community members and to allow more pioneers to join the M B T ecosystem, M B T team has decided to lower the minimum number of withdrawals to five M B T. অর্থাৎ এইখানে অনেকের এই প্রবলেমটা হচ্ছিল, আমরা অনেক ইউজার পেমেন্ট নিতে পারছিলাম না, এটা কিন্তু তারা বুঝতে পেরেছে। আর সেই জন্য তাদের মিনিমাম উইথড্র সেটা হচ্ছে পাঁচটা এমবিটি টোকেন তারা কিন্তু এখানে অলরেডি করে দিয়েছে, ঠিক আছে। Therefore the deadline for withdraw will be postponed from এই যে বাইশ চার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, অর্থাৎ বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি যদি মনে করেন যে পঁচিশ তারিখের পরে আপনি এখান থেকে উইথড্র করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। মাস্ট বি পঁচিশ তারিখের মধ্যে আপনাকে কিন্তু এটা উইথড্র করতে হবে। Please so please withdraw your token in time to avoid any loss. তারা এখানে বলে দিছে যে পঁচিশ তারিখের মধ্যে মাস্ট বি আপনার এখানে সবাই উইথড্রটা করে নেবেন। তারপরে এখানে আরও অনেক কিছু কিন্তু বলেছে, ঠিক আছে।
এখানে তাদের যে বিস্তারিত তথ্য তারা কিন্তু এখানে বলে দিয়েছে, মানে রেফার করলে আপনি কেমন কি টোকেন পাবেন, ঠিক আছে, এমবিটি টোকেন সেটা সম্পর্কে তারা এখানে বলে দিচ্ছে। সো এইটা থেকে আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে পঁচিশ তারিখের মধ্যে আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। মাসটা পাঁচটা এমবিটি টোকেন হলে কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। আর কীভাবে উইথড্র করবেন সেটা ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। সেই ভিডিওটা দেখে মাস্ট বি সবাই যার যতটুকু টোকেন আছে, ঠিক আছে, এমবিটি টোকেন সবাই উইথড্র করে নেবেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি সবারই কিন্তু আছে। এবার কথা হচ্ছে এটা আসলে কবে লিস্ট হবে। দেখেন লিস্ট হওয়ার বিষয়েও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিয়েছিল। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু তারা আগে ঘোষণা করেছিল যে ছাব্বিশ মানে চব্বিশ থেকে, যেহেতু পঁচিশ তারিখ পর্যন্ত আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, আঠাশ তারিখের মধ্যে, ঠিক আছে, এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টিং হয়ে যাবে। তখন আমরা এখান থেকে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবো। তারা কিন্তু আমাদেরকে বলে দিয়েছিল, ঠিক আছে, যে আঠাশ তারিখের মধ্যে তারা বিভিন্ন এক্সচেঞ্জ সাইডটা লিস্ট করবে, ঠিক তখনই আমরা এটা কিন্তু এখান থেকে পেমেন্ট আসলে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। সো যার যতটা কয়েন আছে, যদি আপনার উইথড্র দেওয়ার মতো হয় তাহলে মাস্ট বি আপনি এখান থেকে উইথড্র করে নেবেন, কারণ আঠাশ তারিখের মধ্যে এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হতে যাচ্ছে, তখন আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট আসলে পাবো। আর একটা কথা, এখন অনেকে বলবেন যে ভাই এই এমবিটি রেট কেমন হবে। দেখেন এর আগে আমরা যখন সোয়াপ করেছিলাম একশোটা IFCT টোকেনের ক্ষেত্রে আমরা কিছু এখানে এমবিটি টোকেন পাচ্ছিলাম, তো তখন তারা উদাহরণস্বরূপ সেখানে একটা এমবিটি টোকেনের রেট কিন্তু এক ডলার দেখিয়ে দিয়েছিল। সো ধারণা করা যায় এক ডলার যদি নাও হয়, মোটামুটি একটা ভালো লেভেলের দাম কিন্তু আমরা এমবিটি টোকেন থেকে পাবো, ঠিক আছে। তো যার হবে উইথড্র করার মতো আছে অবশ্যই মাস্ট বি সবাই উইথড্র করে নেবেন। আর কীভাবে উইথড্র করবেন সেটা ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, চাইলে ওটা দেখে কিন্তু আপনারা এখানে এই টোকেনটা কিন্তু উইথড্র করতে পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।